স্যার, মুখ্যমন্ত্রী বলেছেন যে ছোটবেলা থেকে আমি লড়াই সংগ্রাম করছি, কিন্তু বাংলার অপমান আমি বরদাস্ত করব না। কি বলবেন?
দেখুন, বাংলার তো সব থেকে বড় অপমান উনি করছেন। বিদেশে গেছেন ভালো কথা, গিয়ে ওখানে ইংরেজিতে বক্তব্য রাখছেন, ইংরেজি বলতে পারাটা না পারাটা কোনো ক্রেডিট ডিসক্রেডিটের মধ্যে পড়ে না। যেটা নিয়ম বলে, ডেকোরাম বলে, একজন আপনি যখন বিদেশে গেছেন মানে আপনি ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করছেন, আপনি ভাষণ লিখে নিয়ে যান, পড়ুন সেটা। ভুলভাল ইংরেজি বলছেন সেখানে গিয়ে, এমন এমন তথ্য দিচ্ছেন, নিজের বইয়ে লিখেছেন যে আমার যখন 17-18 বছর বয়স ছিল আমার বাবা মারা গেছে, ওখানে গিয়ে বলছেন আমার 10 বছর বয়স ছিল আমার তখন বাবা মারা গেছে, 9-10 বছর বয়স ছিল বাবা মারা গেছে। আপনি কোনটা ঠিক বলুন তো? আমরা কোনটাকে ঠিক মনে করব? আমি একজন সাধারণ পশ্চিমবঙ্গবাসী হিসেবে আপনার লেখা বই আছে একটা, তাই সেই বইয়ে আপনি বলছেন আপনার বয়স যখন 17 বছর তখন আপনার বাবা মারা গেছে, আর ওখানে গিয়ে ভাষণে বলছেন আপনি 10 বছর তখন আপনার বাবা মারা গেছে। কোনটা ঠিক? দুটো তো ঠিক হতে পারে না। আপনি বলুন যে এটা ভুল, এটা ঠিক। এইভাবে যে আপনি মান সম্মান ডোবাচ্ছেন। এবং আমরা শুনলাম হার্ভার্ড না অক্সফোর্ড কোথায় যাবেন, কি করবেন, পরে দেখলাম একটা কলেজে গিয়ে বক্তব্য রাখছেন। আমি জানি না তার সাথে শিল্প টেনে আনার কি সম্পর্ক, কজন শিল্পপতি ওখানে উপস্থিত ছিলেন। তো মিডিয়া ইভেন্ট করা হচ্ছে, সৌরভ গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলির স্ত্রী, সৌরভ গাঙ্গুলির পরিবারকে নিয়ে হাঁটছেন। সৌরভ গাঙ্গুলিকে নিয়ে আপনি যদি লন্ডনের রাস্তায় হাঁটেন, আপনার শিল্প আসবে কি? আপনি কি ইন্ডাস্ট্রি আনতে গেছেন না অন্য কোনো উদ্দেশ্যে গেছেন? যদি ঘুরতে গিয়ে থাকেন it's okay, আমি কিছু বলবো না। আপনি সৌরভ গাঙ্গুলিকে নিয়ে ঘুরে বেড়ান, প্যারিসে যান, লন্ডনে যান, যেখানে ইচ্ছে যান যেতেই পারেন, ওটা উনি আপনার ফ্যামিলির বন্ধু হতে পারে, আমার কোনো আপত্তি নেই। কিন্তু যদি আপনি গেছেন যে আপনি ইনভেস্টমেন্ট অ্যাট্রাক্ট করতে গেছেন, ইনভেস্টমেন্ট টানতে গেছেন, তাহলে তার জন্য পলিসি থাকা দরকার। আপনাকে ইন্ডাস্ট্রিয়ালিস্ট নিয়ে যেতে হবে।